সর্বপ্রথম হচ্ছে রসুলকে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। এখন অনেকে আল্লাহরে বিশ্বাস করার নাম হইলে ঈমান। আল্লাহরে তো আবু জেহেলও বিশ্বাস করত, আবু লাহাবও বিশ্বাস করত। যদি কন যে হুজুর এই কথা কইলেন দলিল কই? আবু জেহেল কাবা মানত, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানত না। আবু জেহেল কাবা মানত, আবু লাহাব কাবা মানত। আবু জাহেল, আবু লাহাব, এই তাদের বংশরা কাবা যে হাজিরা আইতো তাদেরকে সেবা করত, কেউ রে পানি খাওয়াইতো, কারো হাতে কাবার চাবি থাকতো। এর লেগে কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন কইয়াও দিছে, কাবার চাবি কুমোরে রাখনে আর মানুষে হাজিগো পানি খাওয়ানে কেউ মমিন হয়ে যায় না। আবু জাহেল যদি কোনো যুদ্ধে যাইতো, আবু জাহেল তার নাম না, আবু জাহেল হচ্ছে তার পদবি, তার সনদ। এই নাম দিছে মহানবী। মহানবী বলছে আবু জাহেল, কিন্তু তোনার আসল নাম হচ্ছে, বাপদাদার দেওয়া নাম হচ্ছে আবুল হেকাম। আবু অর্থ পিতা, হেকাম শব্দের অর্থ হচ্ছে জ্ঞানীর, জ্ঞানের পিতা। আরবের মধ্যে, জাজিরাতুল আরবের মধ্যে, ওই সময় সৌদি আরব, এই হেজাজে মক্কা মদিনার মধ্যে সর্বশ্রেষ্ঠ জাগতিক জ্ঞানে বিদ্যায় সবচেয়ে জ্ঞানী ছিল এই আবুল হেকাম, আবু জাহেল যার নাম। এর জন্য মহানবী বলছে আপনি তো আবুল হেকাম না, আপনি হইলেন আবু জাহেল। আপনি জ্ঞানীর পিতা না, আপনি হইলেন মূর্খের পিতা। আজকে জগৎ এই মূর্খের পিতার এই চিনে, কিন্তু সে কইল অনেক বড় ডিগ্রিধারী, সবচেয়ে বড় শিক্ষিত এবং সর্দার ছিল এই আবু জাহেল। সে যদি কোনো যুদ্ধে যাইতো, কাবা শরীফের গিলাপ ধইরা কসম কাইটা যাইতো। আবু জাহেল সাহেবা উকবাদের যে মূর্তি, লাত মানাত উজ্জা থবল নিকসু মাকাসু, এরা সব কাবা ঘরের ভিতরে থাকতো। কাবা মানতো, কিন্তু জিন্দা কাবা, নূরের কাবা কে মানতো না, মহানবীকে মানতো না, রসুলকে মানতো না, আল্লাহকে মানতো। আল্লাহকে মানার নামই শুধু ঈমান নয়, আল্লাহর রসুলকে মানা এবং আল্লাহকে মানার নাম হচ্ছে ঈমান।